বাঙালি চিরকালই ভ্রমণপ্রিয়, ঘুরতে যেতে পারলে আমরা আর কিচ্ছু চাই না। কথায় আছে না, পায়ের তলায় সর্ষে। আর সেই ঘুরতে যাওয়া যদি হয় পাহাড়ে, তাহলে তো আর কোনো কথাই নেই। জঙ্গল, সমুদ্র, প্যালেস যতই ঘুরি না কেন, পাহাড়ের মতো শান্তি কিন্তু আর কোথাতেও মেলে না। আজ আমি এই ভিডিওটাতে শেয়ার করব 4 রাত 5 দিনের একটা সুন্দর ঘোরার প্ল্যান। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করছি, আর ভিডিওটা সবটা দেখতে থাকুন, আমি সমস্ত কিছুর ডিটেলস এখানে দিয়ে দিচ্ছি। 4 রাত 5 দিনে আমরা ঘুরব পেলিং আর দার্জিলিং, দুটোই অসাধারণ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা জায়গা। আমাদের প্রতিবেশী রাজ্য সিকিমের ওয়েস্টে অবস্থিত এই পেলিং বর্তমানে খুবই জনপ্রিয় একটা ডেস্টিনেশন। প্রথমেই আমরা দেখে নেব এই পেলিং আমরা কিভাবে পৌঁছব। হাওড়া বা শিয়ালদা রেল স্টেশন থেকে যে কোনো নর্থ বেঙ্গলগামী ট্রেনে করে চলে আসতে হবে প্রথমে নিউ জলপাইগুড়ি স্টেশনে। ট্রেন ছাড়াও আছে বাসে আসার সুবিধেও, কিন্তু সেই ক্ষেত্রে জার্নিটা অতটা কমফোর্টেবল নাও হতে পারে। আর প্লেনে আসতে চাইলে কলকাতা এয়ারপোর্ট থেকে বাগডোগরাগামী যে কোনো প্লেন ধরে আসাই যায় নর্থ বেঙ্গল। নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে প্রথমেই আমাদের একটা কার নিয়ে নিতে হবে পেলিংয়ে যাওয়ার জন্য। সেই কার আমরা আগে থেকেই কলকাতা থেকে বসেই আমরা বুক করে নিয়েছিলাম। আর আগে থেকে বুক করা না থাকলেও এইখানে এসে বাইরে ট্যাক্সি স্ট্যান্ডে পেয়ে যাবে প্রচুর গাড়ি। আর এখান থেকে আরেকটু এগিয়ে গিয়ে তোমরা শেয়ার কারও নিয়ে নিতে পারো। ভাগ্যদেবী সুপ্রসন্ন থাকলে রাস্তায় যেতে যেতেই তোমরা দেখতে পাবে আমাদের মতোই কাঞ্চনজঙ্ঘার ঝকঝকে রেঞ্জ। এনজেপি থেকে পেলিংয়ের ডিস্টেন্স 130 কিলোমিটার, যা পৌঁছতে 4.5 ঘন্টার মতো লাগার কথা, কিন্তু রাস্তা খারাপ থাকে এবং আমাদের মাঝে ব্রেকফাস্টের জন্য একটুখানি দাঁড়াতে হয় এবং কখনো যদি কোথাও দাঁড়াতে হয় সেই টাইমগুলোকে অ্যাড করে প্রায় 6.5 থেকে 7 ঘন্টা লেগে যায়। এবং আমরা যখন গেছিলাম তখন রাস্তার কন্ডিশন সত্যি বেশ খারাপ ছিল কিছু কিছু জায়গায়, তাই জন্য আমাদের টাইমটা বেশ অনেকটাই বেশি লেগেছিল। রাস্তায় যেতে যেতে আমরা এইবারের ট্যুর প্ল্যানটা শেয়ার করে নিই। আজকে আমরা প্রথমেই যাচ্ছি পেলিংয়ে। এই পেলিংয়ে আমরা 2 রাত থাকবো, তারপর পেলিং থেকে চলে যাব দার্জিলিংয়ে এবং দার্জিলিংয়ে 2 রাত থেকে আমরা আবার ব্যাক করব কলকাতা। পেলিং জায়গাটা ওয়েস্ট সিকিমের খুবই সুন্দর একটা জায়গা, যেইখান থেকে খুব সুন্দরভাবে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা বেশ কাছ থেকে দেখা যায়। আর পেলিংয়ে আছে বেশ কয়েকটা সুন্দর সুন্দর সাইট সিইং, যেগুলো প্রত্যেকটাই অনবদ্য। আজকে আমরা বিকালে পেলিংয়ে পৌঁছে ঘুরে নেব সেরকমই দুটো সাইট সিন, কারণ কালকে সারাদিনে আমাদের অতটা টাইম থাকবে না যাতে আমরা প্রত্যেকটা কভার করতে পারি। তাই আজকেই আমরা প্রথমে চলে যাব পেলিংয়ে পৌঁছে সিনসোর ব্রিজ। এই সিনসোর ব্রিজটি পেলিং থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত এবং এই ব্রিজটাকে কনসিডার্ড করা হয় সিকিমের সবথেকে হাইয়েস্ট ব্রিজ আর এশিয়ার সেকেন্ড হাইয়েস্ট সাসপেন্ডেড ব্রিজ হিসাবে। এই ঝুলন্ত ব্রিজে কিন্তু ছোট গাড়িও চলাচল করে।
আর সেই সময় ব্রিজটা বেশ কাঁপতে থাকে, তো বেশ মজা লাগে সেই সময়। ওয়েস্ট সিকিমের এই সিনশোর ব্রিজ ও তার আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে চলে আসুন দেনতাম ভ্যালিতে। দেনতাম ভ্যালি দেখে এরপরে হোটেলে চেক ইন করে যান। পেলিংয়ে থাকার জন্য আপার পেলিং, মিডল পেলিং এবং লোয়ার পেলিংয়ে আছে অনেক হোটেল, তাই আপনাদের বাজেট অনুযায়ী পছন্দ করে একটা হোটেল আপনার চুজ করে নিন। পেলিংয়ে আপনারা আপার, মিডল বা লোয়ার যেখানেই থাকুন না কেন হোটেল থেকে কিন্তু এই দৃশ্য সমস্ত সময় দেখতে পারবেন। আমরা ছিলাম মিডল পেলিংয়ের হোটেল নরলিংয়ে, তার ফোন নাম্বার আমি ডেসক্রিপশানে বক্সে দিয়ে দেবো। আজ দ্বিতীয় দিনের সকাল, আর ঘুম থেকে উঠেই ব্যালকনি থেকে দেখতে পেলাম এত সুন্দর এক দৃশ্য। আজ আমরা ঘুরবো পুরো পেলিং শহরটা। পেলিংয়ে আছে, আগেই বলেছিলাম, অনেক কটা সুন্দর সুন্দর সাইট সিইংয়ের জায়গা। তো আমরা সকাল সকাল হোটেলে ব্রেকফাস্ট করে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। প্রথমেই আমরা যাব পেলিংয়ের সব থেকে বিখ্যাত গন্তব্যস্থল স্কাইওয়াকে। পেলিংয়ের এই স্কাইওয়াক হলো ইন্ডিয়ার ফার্স্ট গ্লাস স্কাইওয়াক, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে ৭,২০০ ফুট ওপরে অবস্থিত। স্কাইওয়াকের পাশেই আছে বোধিসত্ত্ব চেনরেগজিনের ফোর্থ স্টলের স্ট্যাচু। আঁকাবাঁকা পথে পাহাড়ের বেশ অনেকটা ওপরে এসে আমরা পৌঁছে গেলাম স্কাইওয়াকের সামনে। এখান থেকে পার হেড ১০০ টাকা টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করব। এবার ভেতরে প্রবেশ করার পর স্কাইওয়াকের এক অসাধারণ অভিজ্ঞতা হলো আমাদের সাথে আপনারাও সেটা এনজয় করুন। বেশ কিছু সিঁড়ি পেরিয়ে আমরা চলে এলাম ওপরে। এখান থেকেও কিন্তু খুব সুন্দর দৃশ্য চারপাশের।
স্কাইওয়াকে বেশ সুন্দর একটা সময় কাটিয়ে এরপরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশন প্রেমিয়াংশু মনেস্ট্রি দেখার জন্য। সিকিমের অন্যতম প্রাচীন এই মনেস্ট্রি দারুণ সুন্দর একটা পবিত্র একটা ফিল আপনাকে দেবে। মনোমুগ্ধকর এই মনেস্ট্রি ঘুরে চলে আসুন রবদানসে রুইন্সের পথে। রবদানসে রুইন্সের পাশে এখন একটা নতুন বার্ড পার্ক খুলেছে, সেটাও ঘুরে দেখে নেবেন। কমলা লেবুর গাছে এরকম থোকা থোকা লেবু হয়ে আছে, দেখতে কার না ভালো লাগে। আর সেই কমলা লেবু দেখার জন্য আমরা এবার চলে এলাম রিম্বি অরেঞ্জ গার্ডেনে। এই রিম্বি অরেঞ্জ গার্ডেনের ভেতরে কিন্তু একটা হোমস্টেও আছে, আপনারা চাইলে এই অরেঞ্জ গার্ডেনের মধ্যে স্টে করতে পারেন। আর গাছে গাছে এত সুন্দর অরেঞ্জ এখানে হয়ে আছে, প্রাকৃতিক পরিবেশটা সত্যিই মনোমুগ্ধকর। রিম্বি অরেঞ্জ গার্ডেনে পাওয়া যায় লোকাল তৈরি কিছু ওয়াইন, বেশ অনেক ধরনের ফলের ওয়াইন এখানে পাওয়া যায়। আর এই অরেঞ্জ গার্ডেনের পাশ দিয়েই বয়ে চলেছে রিম্বি রিভার। তাই অরেঞ্জ গার্ডেন আর পাশে বয়ে চলা রিম্বি রিভার, চারপাশে বসে বসে ওয়াইন দারুণ উপভোগ করা যায়। পেলিংয়ের 2 দিনের গাড়ি আমরা নিয়েছিলাম let's go tour and travels থেকে, ফোন নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দিলাম। রিম্বি অরেঞ্জ গার্ডেন থেকে বেরিয়ে এবার চলে আসুন খেচিপেরি লেকে। স্থানীয়দের কাছে এটা খুবই পবিত্র একটা লেক। ঘন জঙ্গলে ঘেরা এই লেকে কিন্তু কোনো গাছের পাতা পড়ে থাকতে দেখা যায় না। স্থানীয়রা বিশ্বাস করেন পবিত্র এই লেকে পাতা পড়লেই পাখি এসে সেই পাতা তুলে ফেলে দেয় লেকের বাইরে। খেচিপেরি লেক ঘুরে এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস।
পাহাড়ের সেই কোন ওপর থেকে বয়ে চলে আসা এই ওয়াটারফলস দেখে ফিরে আসুন হোটেলে। আজকের রাতটায় বিশ্রাম নিয়ে নিন। আজ হলো তৃতীয় দিনের সকাল। আজকে আমরা পেলিং থেকে হোটেলে চেক আউট করে চলে যাব রাবাংলার পথে। পেলিং থেকে ravangla ডিস্টেন্স 44 কিলোমিটারের একটু বেশি, কিন্তু সময় লাগে বেশ অনেকটা। 2 ঘন্টা লাগার কথা, কিন্তু আরও অনেকটা সময় লাগে, কারণ রাস্তার অবস্থা মাঝেই বেশ খারাপ। রাভাংলায় আমরা ঘুরে নেব অপূর্ব সুন্দর এই বুদ্ধ পার্কটা। 2006 সাল থেকে নির্মাণ হওয়া শুরু করে 2013 সাল অবধি এই পার্কটা তৈরি হয়েছিল। গৌতম বুদ্ধের 2550তম জন্মবার্ষিকী উপলক্ষে এখানে আছে বুদ্ধের 130 ফুট উচ্চ একটা মূর্তি। সুবিশাল জায়গা নিয়ে তৈরি এই বুদ্ধ পার্কটি রাবাংলার অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণীয় ট্যুরিস্ট স্পট। বেশ অনেকটা সময় আমরা এই সুন্দর পার্কে ঘুরে চলে এলাম টেমি টি গার্ডেনে। টেমি টি গার্ডেন সিকিমের একমাত্র টি গার্ডেন আর ভারতের তথা বিশ্বের অন্যতম সেরা একটা টি গার্ডেন। এই টি গার্ডেনে উন্নত মানের চা উৎপাদিত হয়, আন্তর্জাতিক বাজারে যার চাহিদা আছে। টি গার্ডেন দেখতে দেখতে আজকের অর্থাৎ তৃতীয় দিনের প্ল্যানটা আপনাদের বলে দিই। তৃতীয় দিনে আমরা পেলিং থেকে ravangla ঘুরে চলে যাব দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে পৌঁছতে পৌঁছতে বিকেল কিংবা সন্ধে হয়ে যাবে। আজকের দিনটা আমরা দার্জিলিংয়ে হোটেলে চেক ইন করে রেস্ট নেব। কালকে সকালবেলায় আমরা ঘুরে দেখব দার্জিলিং শহরটাকে। Good morning from Darjeeling. আজকে আমাদের ট্রিপের চতুর্থ দিন। আজকে চতুর্থ দিনের সকালে আমরা দার্জিলিং থেকে ঘুরতে বেরোবো, দার্জিলিংয়ের সাইট সিইং সমস্ত ঘুরে দেখব। আর দেখো দার্জিলিংয়ের কি সুন্দর ঝকঝকে একটা সুন্দর সকাল আজ। দার্জিলিংয়ে আমরা আছি হোটেল নর্থ স্টারে। এটা ম্যাল থেকে হেঁটে 5-7 মিনিটের ভেতরে অবস্থিত। আর হোটেলে দেখো, এই এখন আমি ছাদে এসেছি, ঘর থেকে তো দেখো দেখা যাচ্ছিলই, আর এখানে ছাদ থেকেও খুব সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান। হোটেল রুম, হোটেলের ছাদ থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা উপভোগ করে আমরা ঝটপট ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে চলে এলাম বাতাসিয়া লুপ, আজকের আমাদের প্রথম গন্তব্যস্থল। দার্জিলিং ঘোরাঘুরি করার জন্য আজকের গাড়ি আমরা লোকাল ট্যাক্সি স্ট্যান্ড থেকে দরদাম করে হায়ার করে নিয়েছি। পার হেড 30 টাকা দিয়ে টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম বাতাসিয়া লুপের পার্কে। নানা রকম ফুল দিয়ে সাজানো এই বাতাসিয়া লুপ দার্জিলিংয়ের অন্যতম সেরা একটা গন্তব্যস্থল। দার্জিলিংয়ের লোকাল ড্রেস পরে ছবি তোলা যায় কিন্তু এই পার্কে, আপনারা চাইলে সেটা করে নিতে পারেন এখানে।
পার্কের ঠিক মাঝখানে আছে গোর্খা ওয়ার মেমোরিয়াল, যেটা গোর্খা সৈনিকদের উদ্দেশ্যে বানানো হয়েছিল যারা আমাদের দেশের জন্য প্রাণত্যাগ করেছিলেন। এখানে রাখা টেলিস্কোপ দিয়ে দেখে নিতে পারেন সুন্দর দার্জিলিং শহরটাকে। পাহাড়ের ওই দিকে দেখুন ঝকঝক করছে দার্জিলিং শহর। বাতাসিয়া লুপ ঘুরে এইবারে চলে আসুন শতাব্দী প্রাচীন ঘুম মনেস্ট্রিতে। ঘুম মনেস্ট্রির পর চলে আসুন ডালি মনেস্ট্রিতে, কিন্তু খেয়াল রাখবেন সোমবার কিন্তু এই মনেস্ট্রি বন্ধ থাকে, আর আমরা সেই জন্য এর ভেতরে প্রবেশ করতে পারিনি। মনেস্ট্রি দেখে চলে আসুন পদ্মাজা নাইডু হিমালয়ান জুওলজিক্যাল পার্কে, অর্থাৎ দার্জিলিং জু। এইখানেই দেখতে পারবেন রেড প্যান্ডা এবং নানা রকম অ্যানিমেলসকে, এবং পার্কটি কিন্তু সত্যিই খুব সুন্দরভাবে মেনটেন করা। জুয়ের মধ্যেই আছে হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট। জু ঘুরে চলে আসুন দার্জিলিং ম্যালে। সন্ধ্যের দার্জিলিং ম্যালের সৌন্দর্য চেটেপুটে উপভোগ করুন। কেনাকাটা, খাওয়া দাওয়া সব মিলিয়ে সন্ধ্যের দার্জিলিং একদম স্বর্গরাজ্য। পরের দিন সকাল অর্থাৎ ফিফথ ডেতে আমরা দার্জিলিং থেকে বিদায় নেব। মহাকাল মন্দির দেখে নেমে আসবো সমতলের দিকে, অর্থাৎ এনজিপিতে। এনজিপি থেকে আমরা বাস বা ট্রেন যে যার মতো করে চলে আসবো সমতলে। তো 4 রাত 5 দিনের এই ট্রিপটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। Thank you so much for watching.